আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে, ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে।
একসাথে ইফতারি করে,
অনেক মদখোর আমার সাথে বসে একসাথে ডিনার করে, হাফ প্যান্ট পরা, গলায় স্বর্ণের চেইন, হাতে স্বর্ণের ব্রেসলেট, আইসা আমার সাথে ডিনার করছে, আছে এরকম।
একসাথে ডিনার করে, হাফ প্যান্ট পরা, স্বর্ণের চেইন, স্বর্ণের আছে এরকম।
গাঁজাখোর, আমি বলি আসো, welcome welcome to my dinner, আসো বসো।
আসো, welcome to my dinner, আসো।
বসলেই তো আমি ওর ডিএনএ, চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো। চিল্লায় বলো ঠিক কি না? আসতে হবে আমার কাছে।
হবে আমার কাছে।
Our door is open, the door of Islam is open twenty-four seven.
Four seven
সব সময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নাই? বিষ্ণু ইসা ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে।
ইসলাম করতে বলেছে,
আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওটা বৌদ্ধ পাড়া, হয় না?
হয় না?
অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া, এরকম আছে না নাই?
আছে না নাই?
লালমনিরহাটে নাই না?
হাটে নাই না?
আছে।
আছে।
আহ হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন?
কি করবেন?
ওরে কষ্ট দিবেন নাকি?
কষ্ট দিবেন নাকি?
কেন, ও তো হিন্দু, ও তো আমার আল্লাহরে ডাকে না, ওরে কষ্ট দিলে জায়েজ হবে না?
কেন, তো হিন্দু, জায়েজ হবে না?
খবরদার।
খবরদার।
বিষ্ণু ইসা ইসলাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহ।
ইসলাম বলেন, যারা
যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
করে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কলিজা জুড়ায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে?
কথাগুলো শুনলে
যে আল্লাহ বিশ্বাস করে, যে আখেরাতে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
বিশ্বাস করে, ভালো
এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে,
প্রতিবেশী বলছে,
নামাজি প্রতিবেশী বলছে, আল্লাহওয়ালা প্রতিবেশী বলছে না।
বলছে, প্রতিবেশী বলছে,
প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক, প্রতিবেশী মুমিন হোক মুশরিক হোক, প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই?
নাস্তিক হোক, দরকার আছে না নাই?
আমার প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা, বিষ্ণু ইসা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন।
ইসলাম দেখাশোনা করতেন,
আওয়াজ না শোনা যাক, আমারও তো দেখা যায়, আমারও তো দেখা যায়, তাকায় থাকেন, তাকায় থাকলে সওয়াব হবে।
আমারও তো দেখা যায়, থাকলে সওয়াব হবে,
কোরআনের কথা যেখান থেকে হয় এদিকে তাকায় থাকলেই বরকত, তাকায় থাকেন।
তাকায় থাকলেই বরকত, তাকায় থাকেন,
জি জি, মাইক, আমি তো আর মাইক ঠিক করতে আসি না এদিকে, এই মাইক ঠিক করবো ওই মাইক ঠিক করবো, ওদিকে পাইলট বলবে হুজুর চলে আসেন।
আসি নাই, চলে আসেন, জি বসুন বসুন, মাশাআল্লাহ, শান্ত, ঠিক আছে।
জি বসুন বসুন, মাশাআল্লাহ, হ্যাঁ খুব শান্ত, ঠিক আছে। পুলিশ ভাইরা না খেয়ে দিনরাত আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে, আপনাদেরকে কষ্ট দিতে আসে নাই, একটু একটু সহযোগিতা করেন।
দিন রাত আপনারা যাতে
জি মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
সহযোগিতা করেন, জি মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আমার প্রিয় ভাইরা, প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক,
প্রিয় ভাইরা, নাস্তিক হোক,
মুসলিম হোক হিন্দু হোক, তার সাথে ভালো আচরণ করতে হবে।
ভালো আছে,
বিষ্ণু ইসা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন।
বাসায় যেতেন, প্রতিবেশী ইহুদি,
কোন প্রতিবেশী? ইহুদি। আওয়াজ করে বলেন, কোন প্রতিবেশী?
প্রতিবেশী ইহুদি, ইহুদি কিশোর ইসলামের খেদমত করতে, ইহুদি ছেলে আমার নবীর তারা ছিল নবীর প্রতিবেশী।
ইহুদি, এক ইহুদি কিশোর বিষ্ণু ইসা ইসলামের খেদমত করতে, ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো, তারা ছিল নবীর প্রতিবেশী। তো অনেকদিন হয় ইহুদি ছেলেটা আসে না।
অনেকদিন হয় ছেলেটা আসে না,
বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি, একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো, ছেলেটা কই?
ছেলেটা আমার ছেলেটা ছেলেটা
খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ। বিষ্ণু ইসা ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য, ভিজিট করার জন্য।
গেলেন ওই দেখা করার ভিজিট করার জন্য।
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না, গেলেন।
গেলেন, যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ, জান জান যায় যায় ভাব, বিছানায় পড়ে আছে, তার বাবা দাঁড়ানো।
ছেলেটা মুমূর্ষ, যান যায় যায় বিছানায় পড়ে, তার বাবা দাঁড়ানো।
বিশ্বনবী তার মাথার পাশে বসলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন, আসলিম, হে ইহুদি ছেলে আসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করো।
বিশ্বনবী তার মাথার পাশে বসলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন, ছেলেটাকে বললেন, আসলিম, ইহুদি ছেলে আসলিম, গ্রহণ করো।
তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি, এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয়, ফানাযারা ইলা ওয়াজহি আবি, ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো, দেখি আব্বা কি কয়।
যদি আব্বা কি কয়?
আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করব।
আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ।
ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো, ওর বাবা বলে, আতি আবুল কাসিম, আবুল কাসেম যা বলে তাই করো।
বাবা বলে আবুল কাসেম, বলে তাই করো।
আবুল কাসেম হচ্ছে বিষ্ণু ইসা ইসলামের একটা কুনিয়াত, উপনাম।
উপনাম।
আমার রাসূলের বড় ছেলের নাম ছিল কাসেম।
আমার রাসূল ছিল কাসেম।
যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আব্দুল্লাহ, এরা আব্দুল্লাহর বাপ বলে ডাকে।
এলাকায় কারো বাপ বলে ডাকে,
কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা, এরা কি ডাকে?
ফাতেমা, এরা কি ডাকে?
ফাতেমার বাপ বলে না?
তার বাপ বলে না?
তো বিষ্ণু ইসা ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম।
ছিল কাসেম।
ইহুদি বাবা বলল, আতি আবুল কাসেম, আবুল কাসেম যা বলে তাই শোনো, মানে মোহাম্মদ যা বলে তাই শোনো।
আবুল কাসেম বলে তাই।
এই কথা শুনে ছেলে সাহস পাইছে। ছেলে আবার পড়তে আরম্ভ করলো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। পড়েন আল্লাহু আকবার। বিশ্বনবীর আহ্বান শুনে ওই আহ্বানে সাড়া দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল। তার হৃদয়টার ইমানের নূর দিয়ে আলোকিত করে দিল কে? প্রিয় ভাইরা, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসলেন ঘর থেকে আর বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার।
প্রিয় ভাইরা, বের হয়ে
প্রশংসা সে আল্লাহর, যে আল্লাহ জাহান্নামে চলে যাচ্ছিল প্রায়, এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায়ে শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন।
সে আল্লাহ, যে আল্লাহ ছিল প্রায় এমন একটা লোককে
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা কি শিখলাম? What is the moral of the story?
What is moral of the story হলো,
এক নাম্বার স্টোরি হলো, প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক, যাবেন, সুসম্পর্ক রাখবেন, উপহার দিবেন, বিপদে পাশে দাঁড়াবেন, তাইলেই তো আপনাদের প্রতি, মুসলমানদের প্রতি তারা আকৃষ্ট হবে, ঠিক কিনা বলেন?
হিন্দু যাবেন উপহার দিবেন, পাশে দাঁড়াবেন, তাইলেই তো আপনাদের প্রতি ঠিক কিনা বলেন?
আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন, নাস্তিকের কাছে নাই যান, তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনে?
যদি নাই মিশে নাই ওরা বুঝবে কেমনে?
এ হাদিস থেকে দুইটা শিক্ষা। এক নম্বর শিক্ষা, প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক, যান, অসুস্থ হইলে একটু আপেল নিয়ে যান, আঙ্গুর নিয়ে যান, কমলা নিয়ে যান, তাদের সাথে ভালো আচরণ করেন।
শিক্ষা, যান কমলা নিয়ে যান, আচরণ করেন,
ইসলামের বিউটি দেখে, সৌন্দর্য দেখে অবাক হবে, নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
মুসলমান হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক। বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন, ইহুদির বাড়ি, আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে, এরকম আছে না নাই?
বিশ্বনবী বাড়িতে গেলেন, নাই
আহ মুসলিম মুসলিমরা দেখতে পারে না, সহ্য করতে পারে না। বিষ্ণু ইসলাম ইহুদির বাড়িতে গেলেন, এটা একটা শিক্ষা।
ইহুদির বাড়িতে গেলেন, এটা একটা শিক্ষা।
আরেকটা শিক্ষা হলো, ভাইরা ধাক্কা মেরে এসে সামনে এসে কি লাভ, প্রোগ্রাম তো শেষ হচ্ছে, এখনই শেষ হচ্ছে তো।
একটা শিক্ষা হলো, ভাইরা সামনে এসে কি লাভ, এখনই শেষ হচ্ছে তো।
এই যে আমাদের বক্সি ভাই ওয়াদা নিল, হাত তোলালো, মিম বলে এত কথা বলল, তো আমি জেলায় জেলায় যেয়ে খালি হাত নাড়াই তোমাদের জন্য নাকি?
কথা বললো তোমাদের জন্য নাকি?
হ্যাঁ, হাত নাড়াই শুধু।
আপনারাই শুধু
এই ধাক্কাইতে ধাক্কাইতে এদিকে এসে হাত নাড়াইতেছে, হয়েছে তো, দেখলাম তো, ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুশৃঙ্খল, অন্যান্য যে কোনো জেলার চেয়ে অনেক সুশৃঙ্খল।
ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক যে কোনো জেলার জন্য।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
ঠিক আছে। এই যে দাঁড়িয়ে আছে, একটা ছেলে নড়ে না, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এইভাবেই।
হ্যাঁ, এইভাবে কথা আছে, শোনো।
আর কয়েকটা মজাদার কথা আছে, শোনো। এই হাদিস থেকে আমাদের শিক্ষা হলো, আমার প্রতিবেশী যেই ধর্মের হোক আমি সম্পর্ক রাখবো, অসুস্থ হলে যাব।
আমাদের শিক্ষা হলো, যেই ধর্ম সম্পর্ক রাখবো,
কি বলেন ভাইরা, যাবেন না?
ভাইরা যাবেন না, যাবেন না আপনারা?
যাবেন না আপনারা? আচ্ছা, দুই নম্বর শিক্ষা হলো, বিষ্ণু ইসা ইসলামের খাদেম ছিল ইহুদি, এতদিন খেদমত করলো, একদিনও বিশ্বনবী ওরে কালিমার দাওয়াত দেয় নাই।
দুই নম্বর শিক্ষা হলো, ইসলামের ছিল ইহুদি, কালিমার দাওয়াত দেয়, কারণ
কারণ কি? বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন, প্রপার টাইমিং।
সময়ের অপেক্ষা, প্রপার টাইমিং হচ্ছে দায়ী, ইলাল্লাহ, সুযোগ সন্ধানী,
দায়ীর কাজ হচ্ছে দায়ী, দায়ী ইলাল্লাহ, সে হচ্ছে সুযোগ সন্ধানী। দায়ী সুযোগ খোঁজে, কখন দাওয়াত দিলে ব্যাটে বলে হবে, ঝোপ বুঝে কোপ মারে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বিষ্ণু ইসা ইসলাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন, দেখি ভালো সময় আসুক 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 আসুক।
আসুক আসুক,
আস্তে আস্তে এমন সময় আসছে, ছেলে এবার মুমূর্ষ।
এবার মুমূর্ষ, হৃদয় অত্যন্ত নরম থাকে,
অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে। হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে, মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে, ঠিক কিনা বলেন?
নরম থাকে, ঠিক কিনা বলেন?
এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন, যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন সবাই।
টাইমিং পেয়েছেন, দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন সবাই।
তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে, ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে বলে।
তাহলে ইসলাম আচরণ করতে বলে, ইসলাম ভালো আচরণ করতে বলে।
মাতা পিতা যদি অমুসলিম হয় তারা ফেলে দিতে পারবেন?
ফেলে দিতে পারবেন?
পারবেন? পারবেন?
পারবেন? পারবেন?
আমার লালমনিরহাটের ভাইরা, অনেক হিন্দু ছেলে আমাদের হাতে শাহাদা পড়ে মুসলিম হয়, কিন্তু ওর মা মুসলমান হয় নাই, বাবাও হয় নাই, এরকম আছে না নাই?
হাটের ভাইরা আছে না নাই?
তো ও হয়েছে মুসলিম, মা বাপ হিন্দু, এখন মা বাপ কি বাদ?
কি বাদ?
হ্যাঁ, মা বাপ বাদ দেয়া যাবে?